হ্যালো বন্ধুরা, কিছু কথা নিয়ে আইছি আজকে। তো এখন তো আমার বাচ্চার 8 মাস তো হয়ে গেছে, আর এখন পর্যন্ত তো ওর, মানে, আমার বরের মা বাবা এখনো দেখতে আয়নি, আইবো না, আমি বুঝা গেছি। আর ওদের মেইন মানে চেহারাটা আমি বুঝা গেছি, এখনই বুঝা গেছি। যখন আমি প্রেগনেন্ট আসলাম তখনই আমি ওরা মানে মেইন চেহারাটা ওরা আইসা পড়ছে ওদের, যে ওরা এত খারাপ হইব আমি জীবনেও ভাবতেই পারিনি। আমি ভাবিনি, আমার বরও ভাবে নাই। আর এখন এমন সময় আমাদের মানে চলতেছে, মানুষের একটা খারাপ সময় চলে, ওই সময়টা আমাদের চলতেছে এখন। তো যেহেতু এখন নতুন দোকান নিছে, অনেকে এখন কষ্টের মাঝে আছি আমরা। তো জানি একদিন হইলেও ভালো আইব, কষ্টর ফল কোনোদিনও খারাপ যাইব না। আর আমি যখন খারাপ করিনি, খারাপ হইব না আমাদের লগে, আমি জানি। তো এতটুকু আমি thank you কইতেছি। আমি মানে কোনো জীবনে পুণ্য করছিলাম, আমি আমাদের এরকম ফ্যামিলি পাইছি, আমাদের নিজের ঘরের কথা কইতেছি, মা বাবা ভাই বোন সবারই কথা কইতেছি। আজকে ওরা আমার লগে আছে বললা আমি আছি, নাইলে তো আজকে অবস্থা খারাপই থাকতো। ওরা তো একদমই ছেড়ে দিছে হাল, আর ওদের সাথে আমি করিও না আর করুমও না। খালি এতটুকু কইতে চাইতেছি, এখনের দিনে যে এত খারাপ মানুষ আছে আমি জীবনেও ভাবতে পারিনি। আগে ভাবতাম মনে হয়, আগে আগে টুকটাক হইতো, কিন্তু আমি ছেড়ে দিতাম। কিন্তু এখন মানে পুরা বুঝে গেছি যে এখন যদি আমি এদেরকে সেবা করতাম, পুরা টোটালি যদি আমি রান্না করতাম, আমার প্রেগনেন্ট অবস্থাতে আমি মানে সব ছেড়ে টেড়ে আমি ওই ব্যথা নিয়ে যদি কাম করতাম, তাহলে আমি বহুত ভালো থাকতাম। তো আমি ওদের মতো করি নাই বললা আজকে আমি খারাপ হয়ে গেছি। আর আমি খারাপই ভালো, আমি এত ভালো হইতে দরকারও নাই। তো এতটুকুই চাই, তোমাদের থেকে হেল্প চাই। তোমরা যদি চাও, মানে আমাদের এই অবস্থাটা ঠিক হয়ে যাইব। তো এতটুকুই চাই, তোমরা আমার পাশে থাকো সব সময়। তোমরা পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো, আমার ছেলে, আমার বর, সবাই নিয়ে আমি ভালো থাকতে পারবো। তো তোমরা জলদি জলদি আমার একটু, মানে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর আরও অন্য ভিডিও নিয়ে আসুম আমি। তো চলো, আজকে লেগা টাটা।